দেখি কি ফেসবুকে একটা কবিরাজের অ্যাড দিতেছে, তখন ওই কবিরাজের অ্যাডটা দেখে আমি ই করলাম, মানে আমি কবিরাজের সাথে কথা বলে এই তদবির নিতে চাইছি যে যাতে আমার বিয়ে হয় তাড়াতাড়ি, ওইরকম কিছু। পরে যখন আমি কবিরাজের সাথে কথা বলি তখন উনি আমাকে বললে যে তোমার এক টাকাও লাগবে না, তুমি তদবির নাও। তো কিছুদিন যায়, যাওয়ার পর উনি আমাকে হঠাৎ ফোন করে বলে যে তোমার পাঁচ হাজার টাকা লাগবে তোমার কাজটা কমপ্লিট হতে। তো আমি এভাবে কবিরাজের তদবিরগুলা উনি যেভাবে দিছে এভাবেই আমি পড়তাছি, উনি যে নিয়ম দিছে ওই নিয়মে আমি চলতাছি, কিন্তু আমার কোথাও থেকে আমার বিয়ের সম্বন্ধ আসতো না। তো কবিরাজ আবার কিছুদিন পর আমাকে আবার ফোন দেয়, দিয়ে বলে যে এখন কাজ পুরা শেষ, কমপ্লিট, এখন আমাকে দশ হাজার টাকা দাও, তাহলে তোমার বিয়ে হয়ে যাবে দশ দিনের মধ্যে। এরকম বলে আমার কাছ থেকে উনি আবার দশ হাজার টাকা নিল। তো কিন্তু কোথা থেকে আমার বিয়ের জন্য গড় আসতো না, শুধু উনি আমাকে খালি আশা দিত যে আসবে আসবে, আমি তো তোমার কাজ করেই দিতেছি, আমি তো তোমার তদবির পড়তেই আছি, তোমার বিয়ে হয়ে যাবে, এক মাসের মধ্যে তোমার বিয়ে হয়ে যাবে। এভাবে দেখা যায় যে কবিরাজ প্রতি মাসে মাসে আমার কাছ থেকে পঞ্চাশ হাজার করে টাকা নিত, নিয়ে বলতো যে এ মাসেই তোমার বিয়ে হবে, তুমি যদি পঞ্চাশ হাজার টাকা দাও তাহলে এ মাসে তোমার বিয়ে হয়ে যাবে। তখন আমি কবিরাজের কথা শুনে, যেহেতু আমার বয়স বেশি, সেহেতু যেহেতু আমার একটা বিয়ের দরকার, সেজন্য আমি ওনার কথা রাজি হয়ে ওনাকে আমি পঞ্চাশ হাজার টাকা দিই যাতে আমার বিয়ে হয়। কিন্তু আমি টাকা দেওয়ার পরও মানে আমার কোথা থেকে সম্বন্ধ আসতো না, মানে আমার বিয়ে হওয়ার জন্য। আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি লিমি, আজকে আপনাদের সামনে আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনারা শেষ পর্যন্ত আমার গল্পটা মনোযোগ সহকারে শুনবেন, মনোযোগ সহকারে শুনবেন, যেটা আপনাদের সবারই প্রয়োজনীয় গল্পটা শোনার। যেটা আমার জীবনে ঘটে গেছে সেটা আপনাদের জীবনে ঘটবে না তা কোনো গ্যারেন্টি নেই, কারণ আমি প্রতারণার শিকার হয়েছি।
সেটাই আজকে আমি আর কি আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি যে আমার দেশের বাড়ি কুষ্টিয়া, আমি লিমি। আজকে বলতে চাচ্ছি যে আমার বাবা মার সবার বড় মেয়ে ছিলাম আমি, কিন্তু আমার চেহারাটা এতটা দেখতে ভালো ছিল না। আমার গায়ের রং ছিল কালো, যার জন্য আমার বিয়ের ঘর আসলে আমার ঘর বিয়ের ঘর আসলে আমাকে ছেলে পছন্দ করতো না, মানে এসে চইলা যাইতো। তো এভাবে দেখা যায় যে আমার বয়স প্রায় তিরিশের মতো হয়ে যায়। তখন আমার ছোট বোন, ও সুন্দর ছিল, সুন্দর হওয়ার কারণে ওর বিয়ে হয়ে যায়। ওর বিয়ে হওয়ার পর ওর একটা বাচ্চা হয়, তার বাচ্চার বয়স পাঁচ বছর। তো এখন এগুলা দেখে আমার খুব কষ্ট হইতো যে আমার ছোট বোন, আমি সবার বড় মেয়ে, আমার আজ পর্যন্ত বিয়ে হয় নাই, আমার তিরিশ বছর হয়ে গেছে, আমার ছোট বোনের বিয়ে হলো, তার একটা পাঁচ বছরের একটা সন্তানও আছে। এটা মনে করো আমার খুব কষ্ট লাগতো। তখন আমি আমি তো ফেসবুক চালাইতাম, আমি হঠাৎ দেখি কি ফেসবুকে একটা কবিরাজের অ্যাড দিতেছে। তখন ওই কবিরাজের অ্যাডটা দেখে আমি ই করলাম, মানে আমি কবিরাজের সাথে কথা বলে এই তদবির নিতে চাইছি যে যাতে আমার বিয়ে হয় তাড়াতাড়ি, ওইরকম কিছু। পরে যখন আমি কবিরাজের সাথে কথা বলি তখন উনি আমাকে বললে যে তোমার এক টাকাও লাগবে না, তুমি তদবির নাও। তো কিছুদিন যায়, যাওয়ার পর উনি আমাকে হঠাৎ ফোন করে বলে যে তোমার পাঁচ হাজার টাকা লাগবে তোমার কাজটা কমপ্লিট হতে। তো আমি এভাবে কবিরাজের তদবিরগুলা উনি যেভাবে দিছে এভাবেই আমি পড়তাছি, উনি যে নিয়ম দিছে ওই নিয়মে আমি চলতাছি, কিন্তু আমার কোথাও থেকে আমার বিয়ের সম্বন্ধ আসতো না। তো কবিরাজ আবার কিছুদিন পর আমাকে আবার ফোন দেয়, দিয়ে বলে যে এখন কাজ পুরা শেষ, কমপ্লিট, এখন আমাকে দশ হাজার টাকা দাও, তাহলে তোমার বিয়ে হয়ে যাবে দশ দিনের মধ্যে। এরকম বলে আমার কাছ থেকে উনি আবার দশ হাজার টাকা নিল। তো কিন্তু কোথা থেকে আমার বিয়ের জন্য গড় আসতো না, শুধু উনি আমাকে খালি আশা দিত যে আসবে আসবে, আমি তো তোমার কাজ করেই দিতেছি, আমি তো তোমার তদবির পড়তেই আছি, তোমার বিয়ে হয়ে যাবে, এক মাসের মধ্যে তোমার বিয়ে হয়ে যাবে। এভাবে দেখা যায় যে কবিরাজ প্রতি মাসে মাসে আমার কাছ থেকে পঞ্চাশ হাজার করে টাকা নিত, নিয়ে বলতো যে এ মাসেই তোমার বিয়ে হবে, তুমি যদি পঞ্চাশ হাজার টাকা দাও তাহলে এ মাসে তোমার বিয়ে হয়ে যাবে। তখন আমি কবিরাজের কথা শুনে, যেহেতু আমার বয়স বেশি, সেহেতু যেহেতু আমার একটা বিয়ের দরকার, সেজন্য আমি ওনার কথা রাজি হয়ে ওনাকে আমি পঞ্চাশ হাজার টাকা দিই যাতে আমার বিয়ে হয়। কিন্তু আমি টাকা দেওয়ার পরও মানে আমার কোথা থেকে সম্বন্ধ আসতো না, মানে আমার বিয়ে হওয়ার জন্য। তখন আবার উনি আমাকে ফোন দেয় কিছুদিন পর যে এখন তুমি পঞ্চাশ হাজার দাও, এখন পঞ্চাশ হাজার টাকা যদি তুমি আমাকে আবার দাও তাহলে দেখবা দুদিনের মধ্যে তোমার বিয়ে হয়ে যাবে, এখন আর কোনো মিস নাই। তখন আমি আবার এই কবিরাজকে পঞ্চাশ হাজার টাকা দিলাম। এভাবে উনি প্রায় আমার কাছ থেকে এক লাখ টাকা নেয়, কিন্তু আজ প্রায় তিন মাস হয়ে গেল, তিন মাসের মধ্যে উনি আমাকে উনি আমার কাছ থেকে এক লাখ টাকা নিছে এ পর্যন্ত, কিন্তু ওনার কোনো কথাতেই আমি কাজে পেলাম না। তিন মাস হয়ে গেল আর কোনো ছেলে আমাকে দেখতেও আসে না, আমার বিয়েও হয় না। তো এটাই যে কখনো মানে ফেসবুকের অ্যাড দেখে কবিরাজের হাতে কবিরাজের সাথে কথা বলবেন না, কারণ তারা হয় ফ্লট। কারণ ওই কবিরাজ আমার কাছ থেকে প্রতারণা করে আমার, আমি নিজেও বুঝতে পারি নাই সে আমাকে এই এত বড় একটা প্রতারণার শিকার হব আমি, যে সে আমাকে বলে কি যে তুমি যদি দশ হাজার দাও তাহলে তোমার দশ দিনের মধ্যে বিয়ে হবে। কারণ আমার যেহেতু বয়সটা বেশি হয়েছিল, আমি ওনার কথা মেনে দশ হাজার কেন, আমি পুরো এক লাখ টাকা দিছি। আজ পুরা তিন মাস, কিন্তু আমার বিয়ে হয় না। আমার মতো আপনারা কেউ কবিরাজের প্রতি বিশ্বাস করবেন না, তাদের কাছে যাবেন না, তাহলে আমার মতো প্রতারণার শিকার হবেন। নিজেকে সবসময় কবিরাজির কাছ থেকে মানে দূরে রাখবেন, এসব কাজ আপনারা বিশ্বাস করবেন না কবিরাজি, তাহলে আমার মতো আপনারাও প্রতারণার শিকার হইতে পারেন।